রান্না করতে আইসি, আনাজ গেছে উঠিয়ে উঠিয়ে সে কানছে, তো সে। আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে বিকাল তিনটে দশ মিনিট। তো এখন ভিডিও শুরু করলাম কারণ আজকে রবিবার, আর আজকে কয় তারিখ? বারো তারিখ। তো সকালবেলা গেছিলাম রাফির মাদ্রাসায়, যার কারণে কোনো কিছু আর ভিডিও করিনি। মাদ্রাসা থেকে আসছি সাড়ে বারোটার সময়, এসে তারপরে কত কাজ পড়েছিল সেগুলো করে গোসল করে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো ভাবলাম এই বছরে শীতকালে শীতের সবজি দিয়ে যে নুডলস রান্না করে দিয়ে আমার রাফি আনাসের বা আমরা সবাই খাই, তো সেইটাই বছর এখনো করা হয়নি। তো টুকটাক এই যে দেখেন কিছু সবজি ছিল ঘরে, একটু ফুলকপি, তারপরে টমেটো, দুইটা গাজর, আলু আর একটা ডিম, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এদিকে এই যে নুডলস, নুডলসগুলো আগে থেকে আমি ভেঙে নিয়েছি, আর এই যে নুডলসের মশলা একটা পিরিচি করে ঢেলে নিয়েছি। তো এইগুলো দিয়ে সবজি মানে সবজি নুডলস রান্না করব। আর এদিকে এই যে রাফির আব্বুর জন্য চিড়া ভাজবো, মানে চিড়া ভেজে বয়ামে ভরে রেখে দিলে ওরা তিনজনে খায়। তো সেদিনকে দুই বয়াম ভেজে রাখিলাম, তো সেই দুই বয়াম ফুরিয়ে গেছে, তো যার কারণে এখন আবার বসলাম, এগুলো দিয়ে চিড়া ভাজতে হবে। আর আনাজ ঘুমাচ্ছে, রাফি খেলা করে বেড়াচ্ছে, তো ভাবলাম একটু লাকড়ির চুলায় বসে বসে এই নুডলস রান্না আর সাথে এই যে চিড়া ভাজাগুলো করি, কারণ গ্যাস আসলে প্রায় ফুরোনোর ভিতরে, যার কারণে আর গ্যাসের চুলার কাছে গেলাম না। তো ঠিক আছে, আমি ফোনটা কোনো দেখেন আমার ক্যামেরাম্যান, অনেক আপুরা মাঝে মধ্যে কমেন্ট করে নতুন যারা, যে আপু তোমার ক্যামেরাম্যান কে? ওই যে আমার ক্যামেরাম্যান দেখেন ওখানে দাঁড়িয়ে আছে, এই যে এই আর একটা কালো কুত্তা চলে এসে, হাই। তো আমার ক্যামেরাম্যানটা আসলে ওর পা ভেঙে গেছে, একটা পা ভাঙা, আটা দিয়ে কোনো রকম জোড়া লাগিয়ে রাখিছি। আর এই ক্যামেরাম্যানগুলো আসলে আমাদের এই যে এটা যেহেতু ছোট শহর, জেলা শহর আর কি, এখানে তেমন একটা পাওয়া যায় না। আমাদের এখানে পাওয়া যায় অনেক দাম, মানে এই স্ট্যান্ডটা আমি ঢাকার থেকে নিলাম নয়শো টাকা দিয়ে, রাফির আব্বু কিনে নিয়ে আসিল।
এই স্ট্যান্ড এখানে দুই হাজার টাকা বা তারও বেশি নেবেন, একদিন দাম শুনেছে নাকি রাফির আব্বু, যার কারণে আমার ক্যামেরাম্যান আর পাল্টানো হচ্ছে না, যেটা আছে সেটা দিয়ে। যে এর থেকে বড় হয় না, এটা কিন্তু অনেক বড় হইতো আগে, এখন পাগুলো ভাঙতি ভাঙতি আটা দিয়ে জোড়া লাগাতে লাগাতে এখন আর বড় হচ্ছে না। আবার দেখেন একদম জং ধরে গেছে, তেল দিয়ে দিয়েছি কিছুদিন আগে, তারপরেও জং ছাড়ছে না আর কি। তো ঠিক আছে, আমার আবার আনাস ঘুমিতে উঠে পড়লি মনে করেন এখানে একদম অবস্থা খারাপ করে দেবে না। তো আমি তাড়াতাড়ি এগুলো সবজি টবজি কেটে কুটে রান্না শুরু করে দিই।
তারপরে এই যে দেখেন ফোনটা আমার ক্যামেরাম্যানের কাছে রেখে আমি চলে আসলাম এই যে কাটাকুটো করতে। প্রথমেই গাজরগুলো কেটে নিচ্ছি। তো যে কোনো রান্নার আসলে সবজি কাটাকুটো এগুলোই কিন্তু আসলে করা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। তো আনাস যেহেতু ঘুমাচ্ছে, কখন আবার উঠে পড়বেন তার কোনো ঠিক নেই, যার কারণে খুব তাড়াহুড়ো করে কাজ করতে হয় ওর ঘুম পাড়িয়ে রেখে। আর ও যখন জেগে থাকে তখন কিন্তু আশেপাশে খেলা করে এটা ওটা খায়, তাহলে আমার কিন্তু কোনো জ্বালা হয় না। তো ভাবিলাম যে এখন ঘুম পাড়াবো না, তারপরেও মানে <laughs> মানছে না, ঘুমাবে সে। অনেক চেষ্টা করলাম তুলে নিয়ে আসার, কিন্তু সে ঘুমাবে, ঘুমানোর সময় হয়ে গেছে। প্রতিদিন আর কি এখন বিকালের দিকে একটু ঘুমাই। তো যাই হোক, এই তো সবজিগুলো কেটে নিই, তারপরে ফিরে আসছি আবার ইনশাল্লাহ। তো দেখেন এই যে সবজিগুলো কাটাকুটো সব শেষ। আমি নুডলস রান্না করতে করতে যা লাগবে সেগুলোও কাটা হয়ে গেছে, আবার চিড়া ভাজার জন্য যে ঝাল পেঁয়াজ রসুন কাটতে হবে সেগুলোও হয়ে গেছে। তো যাই হোক, এখন চুলাটা ধরিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে এখানে ঝুড়ি রাখিছি, ঝুড়িতে নুডলস ঢালবো। আর এই তো তেলের বোতল আর সাথে এই যে লবণের কৌটা। তো এই তো কাজ গুছানো হয়ে গেছে, এখন ঝটপট চুলাটা ধরাই দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন মাত্র চুলার জালটা ধরাইলাম, চুলার জালটা ধরাইলাম। আর এই যে ওইদিকে আনাসের কান্নার শব্দ শুনতে পারছেন কি পরিমাণে কানছে। তো সব কিছু দেখেন ওখান থেকে উঠিয়ে ওই যে ওখানে রেখে দিলাম, ওখানে রেখে দিয়ে এখন আনাসের কাছে যাচ্ছি আবার। মানে ওর ঘুম এখনো ঠিক মতো হয়নি। এই যে আমি আবার ঘুম পাড়াবো আব্বু তোমার, আবার ঘুম পাড়াবো তোমার, উঠছে না কোনো রকম।
তো দেখেন আনাসের কাছ থেকে আসলাম, আনাস আবার ঘুমিয়ে গেছে। আসলে ওর ঘুম পূরণ হয়নি, যার কারণে ও আমি ওর এখানে নিয়ে আসতে গেলাম, আসলো না। ঘুম পূর্ণ হয়ে গেলে কিন্তু হাসি মুখেই আনাস ঘুম থেকে উঠে পড়ে, আর ঘুম পূরণ না হলে কিন্তু উঠে এরকম কান্নাকাটি করে। তো যাই হোক, এখন আমি রান্নাঘর থেকে ওই জিনিসপত্রগুলো নিয়ে আবার আসবো এখানে। দেখেন একটা ভিডিও করতে গেলে ছোট ছেলে পেলে থাকলে এটা তো একটা সাধারণ নর্মাল বিষয়, এর থেকেও অনেক সময় অনেক রকমের কাহিনী হয়। তো খুবই কষ্ট আসলে একটা ভিডিওর পিছনে। দেখে না কাকি, কেবল ঘুম পাড়াইতে আসলাম আমি, কেবল ঘুম পাড়াইতে আমার কাজ শেষ করে নিয়ে আগে। এই রান্না করতে আইসি, আনাজ গেছে উঠিয়ে উঠিয়ে সে কানছে, তো সে কানছে, কি করবো আবার এসব রান্না করে উঠে থুয়াইলাম, থুয়াইসে ঘুম পাড়াতে গেছি।
যখন রান্না এখানে করবেন সেখানে একটা কাগজ
বসেন।
না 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 করে খাওয়া।
এই যে দাঁড়াবো, দিবা না, দাঁড়াও আমি ঢেলে আনি।
নুডলসটা রান্না করা শেষ হয়ে গেল। এখন আমি চিড়াটা ভেজে নেব। তার জন্য যে দেখেন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে, আর এখানে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে চিড়াগুলো দিয়ে একদম হালকা আছে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হয়, তারপরে আর কি চিড়ে ভাজা হয়ে যায়। তো এই চিড়ে ভাজাগুলো <laughs> আসলে আমার তো দাঁতে ব্যথার জন্য মন চাইলেও খেতে পারি না, তো যার কারণে বয়াম ভরে ভরে রেখে দিই। রাফি, রাফির আব্বু আর আনাস তিনজন মিলে ওরা লিপে মানে লেপের ভিতর বসে বসে শুয়ে শুয়ে সকালবেলায় কিংবা মানে আর কি যখন মন চাই খাতি, ঘরে তো খাবার থাকলে সারাক্ষণ খেয়েই যাই খেয়েই যাই, তো খাই আর কি। আর হ্যাঁ, এক পাতিল চিড়া রেখে দিলাম রোজার জন্য। রমজান মাসে কিন্তু ইফতারিতে চিড়া চিনি কিংবা দই দিয়ে চিড়া খেলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন চিড়াগুলো কড়ার উপরে ঢেলে দিলাম, দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। যদিও বা পরিমাণে একটু বেশি হয়ে গেছে, অল্প অল্প করে ভাজলে ভালো হতো, কিন্তু হাতে সময় নেই। এদিকে ওই যে মানুষের ছাদে বড়ি নাড়া রয়েছে, গুঁড়ো নাড়া রয়েছে, সেখানে যেতে হবে।
তো দেখেন ঘরে তালা মারা শেষ, চুলার পাড়তে সব জিনিসপত্র কলপাড়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে। তারপরে উঠোনে কাপড় ছিল, কাপড় তুললাম, ছাগল ছিল বাইরে, ছাগল বাড়ি নিয়ে আসলাম। ছাগল এনে এই যে গোয়াল ঘরের ভিতরে রাখিছি। তো এখন আনাস আর রাফি যে বাড়ি বড়ি দিয়েছি সেই বাড়ি চলে গেছে, তো সেখানে যেতে হবে ওখানে যেয়ে তো সেই বড়ি তুলে নিয়ে আসবো। তো দেখেন বড়িগুলো উপর থেকে নামাতে যেয়ে সব ছুঁড়ে পড়ে গেছে, আর বড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে, ভিতরে হালকা একটু কাঁচা আছে, ওইটা আরও দুইটা রোদ লাগবে, মোট চারটে পাঁচটা রোদ হলে শুকিয়ে যায়। তো দেখেন মাশাআল্লাহ নিজের হাতে বানানো বড়ি কত সুন্দর। তো গতকালকে একটা আপু কমেন্ট করছিলেন যে বড়ি বিক্রি করলে জানাতে। আসলে আপু কি বলবো, আজকে যদি আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে আশা করি জানতে পারবেন। যদিও বা আমি কমেন্টের উত্তর দিয়েছি, তবে বেশ কিছুদিন ধরে আসলে ঠিকমতো কমেন্টের উত্তর দিচ্ছি না। ইনশাল্লাহ দিব আবার, একটু ভালো দিন আসুক তারপরে আর কি। তো আসলে আপু আমরা কুমড়ো ডালের বড়ি বিক্রি করি না, তবে আমার মনে হয় যে আমি যেটা খাই সেটা আপনাদেরকেও যদি একটু দিতে পারতাম তাহলে ভালো লাগতো। কিন্তু ওই যে আনাসের নিয়ে এই কুমড়ো ডালের বড়ি বানানো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কত যে ঝামেলা আর কত রকমের যে কাজ করতে হয় কুমড়ো ডালের পিছনে, তো যার কারণে বড়িটা বানানো কিন্তু খুবই কঠিন কাজ। তো আমি আনাসের নিয়ে আসলে খুব কষ্ট হয়ে যায় বানানো যদিও বা, তারপরেও এই যে দেখেন যেহেতু সবারই পছন্দ, আশেপাশে সব বাড়িতে বাড়িতে বড়ির ডালের গন্ধ নাকে আসছে আর তখনই মনে হচ্ছে খাই, তো যত কষ্টই হোক তারপরেও বানাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে গত কিছুদিন আগে একদিন বানাইলাম, সেগুলো শেষ হয়ে গেছে, আবার বানালাম। তো ইনশাল্লাহ আনাজ একটু বড় হোক, যদি সেই পর্যন্ত আপনি বেঁচে থাকেন বা আমিও বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ বিক্রি করব না, আপনার এমনিতেই আমি কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দেব। আমি যেটা খাওয়ার জন্য বানাবো ওখান থেকে যতটুক পারি আর কি আমার সাধ্যে কুলায় ততটুক আপনার জন্য আমি ইনশাল্লাহ পাঠিয়ে দেব, কোনো কেনা লাগবে না আপনার, এই আর কি। তাছাড়া দেখেন আমি আমাদের আশেপাশের মানুষও না তেমন একটা কেউ টাকার বিনিময়েও বানিয়ে দিতে চায় না, সবাই মানে জমিদারি ভাব করে আর কি। অন্য জায়গায় আমার মারা আগে যেখানে ভাড়া থাকতো শহরে, সেখানে কিন্তু টাকা দিলে তারা বড়ি বানিয়ে দিত। আর এখানে যেখানে আমার মানে আমাদের বাড়ি, এখানে সবাই মানে খুব জমিদারি ভাব মারে, মানে কেউ বা কারো বানিয়ে দেওয়া বা কেউ কারো কোনো কাজে সাহায্য করা এগুলো করতে চায় না। তো ইনশাল্লাহ আমি নিজেই পারি, তবে শুধুমাত্র আনাজের জন্য একটু কষ্ট হয়ে যায়। আর বড়ি দেওয়া তো অনেক খাটুনির কাজ, অনেক রকমের কাজ করতে হয় একটা বড়ি দেওয়ার পেছনে। তো যার কারণে ওই যে আনাজ আর একটু বড় হোক ইনশাল্লাহ সামনের শীতে কিংবা তারপরের শীতে বানিয়ে যার যার খেতে মন চাইবে আমি সবার এমনিতেই পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে, কোনো রকম কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ। আমার এই যে আপনারা যে ভিডিও দেখে আমার সাহায্য করেন, যে বেতন পাই ওখান থেকেই আপনাদের জন্য পাঠিয়ে দেবো, যদি আপনাদের খেতে মন চাই আমার বলবেন। তো যাই হোক, এই যে দেখেন বড়িগুলো উঠানো হয়ে গেল, তো এখন আমরা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।